হ্যালো বন্ধুরা, আজকে একটি অসাধারণ boundary gate design নিয়ে হাজির হয়েছি। আজকে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে design টা কত সুন্দর লাগছে। আপনার বাড়ির যে design হোক না কেন, যদি আপনি পাঁচিলের যে মেন gate যে design টা হয় বাউন্ডারির, এই design টা করেন তাহলে বাড়ির লুক চেঞ্জ হয়ে যাবে। চলুন আজকে আপনাদের ডিটেলসে বুঝিয়ে দেবো কীভাবে shuttering করবেন, শাটারিংয়ে কী মাপ রাখতে হবে, আর এই গ্যাপগুলো কত আছে, চূড়ার মাপ কত আছে, ডিটেলস আপনাদের বুঝিয়ে দেবো। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখছেন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই গ্যাপ আছে 10 ফুট, ভেতরে গ্যাপটা আছে 10 ফুট, আর দুদিকে দুটো পিলার দেখছেন, 10 10-এর দুটো পিলার আছে। এটা মাটির যে নিচে যে টাইবেল লেভেলটা থাকবে ওখান থেকে আপনার 8 ফুট হাইটে এই কলমগুলো ঢালাই করতে হবে। এই দুদিকে দুটো কলম 8 ফুট লেভেলে ঢালাই করে নেবেন। ঢালাই করে নেওয়ার পর এটা স্টপ করতে হবে। করার পরে এই যে চূড়াগুলো দেখছেন যে রাউন্ড, এইটাকে 8 ফুট লেভেলে টানাটা shuttering করবেন। শাটারিংটা মিনিমাম 2.5 ফুট চওড়া রাখতে হবে, যেহেতু এই যে রাউন্ড শেপটা এটা আপনাদের ইট সাজিয়ে করতে হবে। আর মিডিলে দেখুন এটা বিম চলে যাচ্ছে, বিমের জায়গাটা অবশ্যই গ্যাপ রাখতে হবে। দুই সাইডে এই দিক এই সাইডে 10 ইঞ্চি ইট সাজিয়ে এই চূড়াটা বানাতে হবে। এই চূড়ার এই প্রথম যে চূড়াটা আছে এটা 8 ফুট লেভেলে আপনি shuttering করে নেন টানা, আর এই চূড়ার বটম লেভেলটা 8 ফুটের যে কাঠ যে shuttering করতে হবে কাঠের শেষ হয়ে যাবে। আর এই সেন্টারে এটাকে 1 ফুট রাউন্ড রাখতে হবে, 1 ফুট রাউন্ড থাকবে। প্রথম যে রাউন্ডটা আছে এটার 3 ফুট 5 ইঞ্চি, দেখুন কলমের সেন্টারে চলে এসছে 3 ফুট 5 ইঞ্চি। এবার যেহেতু কলম 10 ফুট ছিল ভেতরে ভেতরে, আর কলম সেন্টার টু সেন্টার 10 ফুট 10 ইঞ্চি আছে, এটা 3 ফুট 5, এই সাইডে 3 ফুট 5, আর সেন্টারে হবে আপনার 3 ফুট 10 ইঞ্চি। আর এই যে দুই সাইডে যে বেরিয়ে আছে এটাকে 1.5 ফুট করে বার করে দেবেন, দেওয়ার এটাকে রাউন্ড হাইটটা 1 ফুট রাখবেন। এবার যখন ইট সাজাবেন দেখুন এই দুই সাইড থেকে দুই সাইডে ইট সাজিয়ে এটাকে রাউন্ড শেপে, যেমন এটাকে প্লাস্টার মিস্ত্রি দিয়ে যারা প্লাস্টার করে তাদেরকে দিয়ে এটাকে প্লাস্টার করে সুন্দর করে ফিনিশিংটা করে নিতে হবে। ইট সাজিয়ে নিয়ে দুই সাইডে, আর সেন্টারে 10 ইঞ্চি গ্যাপ রাখতে হবে যাতে বিমটা স্ট্রেট চলে যায়, বিমের সঙ্গে এটাকে ঝুলাতে হবে। এবার এটা করে নেওয়ার পরে সেন্টারে একটা বিমের আর কি খাঁচা ফেলে দিতে হবে, দিয়ে এটা ঢালাই করে দিতে হবে। ঢালাই করলেন, করার পরে দেখুন এই যে বিমের টপ লেভেল থেকে এই যে সেন্টারে যে চূড়াটা আছে চূড়াটা হাইট উঠে যাবে, এটা মিনিমাম 10 ইঞ্চি এই চূড়ার হাইট উঠে যাবে, তবে এই শেপটা আসবে। এবার এটা ঢালাই করার পরে এবার দুই সাইডে দেখুন আরও 4 ইঞ্চি করে কলমগুলো তুলে নিতে হবে। এই সাইডে দুই সাইডে দুটো কলম আরও 4 ইঞ্চি উঠছে। এটা ছিল হচ্ছে 8 ফুট হাইট ছিল, তারপরে এটাকে ঢালাই কমপ্লিট করার পরে এটাকে 8 ফুট 10 ইঞ্চি, টোটাল বিম আছে 10 ইঞ্চি, 8 ফুট 10, আর নিচে আছে আপনার আরও যে 1 ফুট ঝুল আছে, টোটাল আছে 9 ফুট 10 ইঞ্চি এটাকে টপ হাইট হবে। হওয়ার পরে তারপরে আবার 4 ইঞ্চি আপনাকে এই কলমটা তুলে নিতে হবে, এদিকে 4 ইঞ্চি তুলে নিতে হবে। নেওয়ার পর দেখুন ওপরে 3টে চৌকো বিট আছে, এটাকে আপনারা চৌকো বিট করবেন না, এর নিচে একটা ফ্ল্যাট বিট করবেন চৌকো, সেন্টারে রাউন্ড, তারপরে একটা বিট করবেন চৌকো। করার পর এটাকে আবার 6 ইঞ্চি তুলে নেবেন, 10 বাই 10-এর কলমটা আরও 6 ইঞ্চি তুলে নেবেন। নেওয়ার পরে এইটাকে যে আর যে নিচে যে চূড়াটা করছেন এটা যতটা চওড়া হবে সেম ওপরে অতটাই চওড়া, 2.5 ফুট লেভেলে এটা চওড়া করে shuttering করবেন। এটা বাইরে 1.5 ফুট ঠেলে দেবেন, এটা বাইরে বার করে দেবেন 1.5 ফুট, আর এটা 2.5 ফুট চওড়া shuttering করবেন। আর এই যে কলমের যে সেন্টার টপ লেভেল, এই টপ লেভেল থেকে এটাকে 6 ইঞ্চি হাইট করবেন। এই যে ভিএর টপ লেভেলে 6 ইঞ্চি করবেন, এই মাথায় 6 ইঞ্চি হাইট থাকবে, এই মাথায় 6 ইঞ্চি হাইট থাকবে। এই টানা সুতো ধরে নিলে বুঝে যাবে যে সেন্টারে 6 ইঞ্চি হাইট আসছে। আর এটা হালকা কার্ভ আর কি হালকা রাউন্ড হবে, রাউন্ড এটাকে shuttering করতে হবে। এটা রাউন্ডে যেহেতু কাঠ দিয়ে এটা করতে পারবেন না, অথবা প্লাইতে করতে হবে, অথবা এর স্ট্রেট shuttering করে নেওয়ার পরে হালকা বালি মশলা দিয়ে বালি মশলা ভেঙে ওপরে এটাকে রাউন্ড করে নিতে হবে। করার পরে এটাকে রড বেঁধে ঢালাই করে দেবেন। মুখে দেখুন দুখানা বিট আছে, 3 ইঞ্চি ঢালাই হবে, 1.5 ইঞ্চি করে দুটো বিট আছে। টোটালে আপনার মেঝে লেভেল থেকে যেটা নিচে যে টাইবিম আছে, এই টাইবিম লেভেল থেকে এটার হাইট হবে টোটাল 10 ফুট 7 ইঞ্চি টপ লেভেল। এই design টা এভাবে করুন, আর কি অসাধারণ লাগছে design টা। আর কি এই design টা করলে আর কারো বাড়ির লুক পুরো চেঞ্জ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।